কুমড়ো শাকগুলো খুব সুন্দর হয়েছে বুঝলি, একদম কচি কচি আছে।
হুম,
আজ কুমড়ো শাকের চচ্চড়ি করা যায় নাকি?
হ্যাঁ তোল,
দেখ কি সুন্দর হয়েছে ডালগুলো, একদম ডক ডক থেকে তুলে।
হ্যাঁ ডগ ডগ দেখে তোল।
কত নেবো, এতটা নেবো, এটা হয়ে যাবে নাকি রে?
হ্যাঁ অনেকটা হয়েছে, একটুও বাদ যাবে না, খুব সুন্দর কচি কচি আছে।
তাহলে আজকে
হুম,
আজকে কুমড়ো শাকের কি হবে?
চচ্চড়ি।
কুমড়োর শাকের চচ্চড়ি মিষ্টি মিষ্টি করে।
আচ্ছা নুন।
তো বাগানে টাটকা শাক তুলে নিয়ে চলে এসেছি। তো আজকে কোনো অন্যরকম রান্না নয়, একদম বাঙালিদের প্রিয় ঘরোয়া কুমড়ো শাকের চচ্চড়ি করব। একদম সুন্দর রান্না একটা। এই রেসিপিটা অনেকে হয়তো কুমড়ো শাক রান্না করে থাকেন, তো এইভাবে একবার রান্না করে দেখবেন মুখে লেগে থাকবে এই স্বাদটা।
তাহলে চলো শাকগুলো কেটে নিই।
চল,
চল, তো কাটতে কাটতে আমি দেখিয়ে দেবো যে কোন জিনিসগুলো কুমড়ো শাকের বাদ দিতে হয়। কুমড়ো শাকে তো খুব রোঁয়া থাকে, সেগুলো হাতেও লাগে অনেক সময়, তো খাবার সময় তো মুখে লাগবে, সেই জন্য এইভাবে কেটে এই যে এটা হালকা করে এটা ছাড়িয়ে নিতে হয়। এই
সময় হাতে লাগে খুব, তো ওই জন্য মাকে দেখতাম যে মা এইভাবে নিত, যে এরকম করে নিত। এরকম করে নেওয়ার পরে কিন্তু আর লাগে না, পাতাগুলো ওই সময়গুলো খসে যায়।
ডাঁটিগুলো খুব লম্বা লম্বা দেবো বুঝলে, খেতে ভালো লাগবে, চিবুতে ভালো লাগবে।
হুম হুম
চিবি চিবি চচ্চড়িতে না চিবুলে ভালোও লাগে না। খুব কুচি কুচি করে কাটবো, কারণ কড়াইয়ে সেদ্ধ করবো, প্রেসারে দেবো না, প্রেসারে দিলে টেস্ট হয় না। এইভাবে কুচি কুচি করে।
দিদি ভাই এগুলো বাদ দিয়ে দিচ্ছি, এগুলো তো বাদ দিয়ে দিতে হবে।
হুম হ্যাঁ ওগুলো সব বাদ দিতে, ওগুলো দেওয়া যাবে না।
হুম, তো এই যে এইগুলো বেরিয়ে থাকে না, এইগুলো কিন্তু বাদ পড়বে
কুমড়ো গাছে কিছুই ফেলা যায় না, সবই খাওয়া যায়, ডাঁটা ফুল সবই খাওয়া যায়, এমনই একটা জিনিস।
না। শাক, ডাঁটা, ফুল, ফল সবটাই খাওয়া যায়।
দিদিভাই আমাকে পাতা দাও তো, আমিও তোমাদের মতো ওইভাবে ওই রকম করবো।
ও এরকম করবি নে কর, আস্তে দেখিস হাতে লাগাস না সময়গুলো।
হ্যাঁ, কি
এরকম করে সোজা করে ধর বুঝলি, এইখানটা ধর হাতের কাছে, হ্যাঁ দিয়ে হাতটা এরকম কর, চাপা দে উপরে, দিয়ে হালকা করে লগা, ঠিক আছে? আর লাগছে হাতে?
না,
এরকম করে দিলে এক সময়গুলো সব চলে।
অনেকে ভয় পায় কুমড়ো শাক কাটতে।
শাকগুলো কাটা হয়ে গেছে। কুমড়ো শাক চচ্চড়ির জন্য আলুগুলো এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। অনেকে পোস্তর মতো কেটে থাকে, তবে এরকমভাবে কাটলে শাকটা খেতে ভালো লাগে। সবজি কাটাটা কিন্তু রান্নার একটা গুরুত্বপূর্ণ বিষয়।
আমাকে দাও, আমি ধুয়ে দিচ্ছি।
আনে জলটা নে, বালি থাকবে তো বালতির মধ্যে ফেল।
ভালোভাবে ধুবি কচলে। কড়াইতে খানিকটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। গরম তেলে কয়েকটা পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা দিয়ে নিচ্ছি। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো ভেজে নেব।
বেশি ভাজা দরকার নেই, বুঝলি?
হ্যাঁ, শাকের সঙ্গে সেদ্ধ হবে। আগেই বলেছি শাকটা আমি প্রেসারে করব না, কারণ প্রেসারে রান্নাটা স্বাদ হয় না ভালো।
অল্প
তো কড়াইয়ে আস্তে আস্তে কষে শাকটা করব। শাকে দেড় চামচ মতো নুন, এক চামচ মতো হলুদ, দু চামচ চিনি দিচ্ছি। শাকটা ভাজতে ভাজতেই নুন চিনি দিয়ে দিলাম, এতে শাকের মধ্যে নুন চিনি ঢুকে টেস্টটা সুন্দর হবে। এখন ভালোভাবে নেড়ে দশ মিনিট মতো ঢাকা দিয়ে ভাজতে দেবো। এর মধ্যে আমি জল অ্যাড করলাম না, কারণ শাকে এমনিই জল বেরোয়, ওই শাকের জলে এটা সেদ্ধ হয়ে যাবে। আমি আঁচটা মিডিয়াম রেখেছি, খুব বেশি আঁচ রাখিনি। তো আস্তে আস্তে এটা হতে দেবো। দেখুন, বলেছিলাম শাকে অনেক জল বেরোয়, জল দেওয়ার প্রয়োজনই লাগে না। কতটা জল বেরিয়েছে দেখতে দিতে ভাই, সবগুলো দেবো, ঝাল ঝাল লাগে দিয়ে দিই।
হ্যাঁ দে, ঝাল ঝাল হবে চচ্চড়ি, একটু ঝাল ঝালই ভালো লাগে।
আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। বেটে রাখা জিরে সর্ষেটা দিয়ে নেবো। আবারও ঢেকে পাঁচ মিনিট মতো হতে দেবো। শাকটা আমার প্রায় হয়ে এসছে। এখন আমি একটা আগে রসুনের ছক বানাবো, তারপর আবারও শাকটা আরেকবার কষে নেবো। বাটিতে খানিকটা সর্ষের তেল আর রসুনগুলো কুচিয়ে ভেজে নিচ্ছি।
আমাদের বাড়িতেও এইভাবেই করি, কিন্তু রসুনটা এইভাবে এইভাবে দিই না,
আগে দিস.
লাস্টে দিস না,
আগে দিই।
হুম, এইভাবে রান্না করে দেখবি একবার।
তো এই প্রথমবার দেখলাম যে লাস্টে রসুনটাও দেওয়া হয়।
আবার ঢেকে দু চার মিনিট হতে দেবো। হয়ে গেছে একদম রেডি।
সব শেষে একটু কাঁচা তেল দিয়ে নামিয়ে দিই, সর্ষের তেল আদৌ করে
দে বাস, আর দিস না। রেডি হয়ে গেছে আমাদের কুমড়ো শাক চচ্চড়ি। এবার আমার বোন খেয়ে বলবে কেমন হয়েছে রান্না।
খেয়ে দেখ।
দারুণ হয়েছে।
হয়েছে?
এটা আমি বাড়িতে বানাবোই। দারুণ হয়েছে।
হয়েছে? সেদ্ধ হয়েছে ডাঁটাগুলো?
হুম।
প্রেসারে বলছিল না দিদি, প্রেসারে না দিলে সেদ্ধ হবে কিনা, দেখ সেদ্ধ হয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে।
তো প্রেসারে দেওয়ার প্রয়োজন লাগে না। আর প্রেসারে রান্না না করে কড়াই এরকম করলে রান্নার টেস্টটাও অন্যরকম হয়। তো আমার বোনের তো খুবই ভালো লেগেছে, আশা করছি আপনাদেরও এই রান্নাটা খুব ভালো লাগবে। অবশ্যই একবার বাড়িতে করে দেখুন এবং বাড়ির প্রত্যেককে খাওয়ান। তো আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।